হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আটপাড়া থানা সুমাইখালী ব্রিজে, আটিকান্দা গ্রাম। এটা হচ্ছে সুমাইখালী ব্রিজ। যারা নতুন ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যা আপনাদের ভালোবাসায় আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। আমার সাথে থাকবেন। এই যে এটা হচ্ছে সুমাইখালী ব্রিজ।
ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এদিক দিয়ে বসে বা নিষেধ, আর অনেকে বসে পাইতেছে এই সাইড দিয়ে, ওদিক দিয়ে বসে পাওয়াটা নিষেধ তো তাই। এই যে সময়কালী মৎস্য অভয়াশ্রম, এখানে এই সাইড দিয়ে বসে পাওয়া নিষেধ আছে, আবার এই সাইড দিয়ে বসে পাওয়া যায়। এদিক দিয়ে অনেকেই আছে বসে পাইতেছে। দেখি আপনাদের লাইফ দেখাইতে পারি কিনা। আমার সাথে আছে আমার বড় ভাই সাকুর ভাই, সাইম ভাই, ওরা অলরেডি বসে গেছে। আমি একটু পরে এই সাইডে দেখে এলাম যে কোন দিক দিয়ে বেশি মাছ খায়। যাই হোক,
এই যে আমাদের সাকুর ভাইয়ের পোলা, আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ। সে এত ছোটোবেলা থেকেই fishing করে, দেখেন তার কি শখ।
বড় fishing
দুঃখের বিষয়, সে
মাছ টাছ পাইছো জাহিদ? হ্যাঁ, মাছ খায় না? খাইবো একটু পরে নাকি তা?
নদীর ধারে বসে আছে ছিপ হাতে নিয়ে। সামনে শান্ত জল, বাতাসের পাতায় নৃত্য। সব দিক দিয়ে রোদ, তাই ব্রিজের নিচে fishing করার জন্য বসে আছি। দেখি মাছ খায় না না খায়, আপনার সাথে থাকেন। শব্দ নেই, নেই কোনো কোলাহল, নেই কোনো তারা, শুধু প্রকৃতি আর আমি। একান্তই নীরবতায় বাঁধা। জলের নিচে লুকিয়ে থাকা প্রাণ, তাকে ছুঁতে চাই ধৈর্যের সঙ্গে প্রাণ। এটা হয়েছে আমার লেখা কবিতা, সবাই শুনে থাকলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে অনেক রোদ, কিন্তু মাছ খাওয়ার কথা, দেখি কপালে কি থাকে। অন্যরা মোটামুটি মাছ পাইছে, আমার ভাগ্য আসলে অনেক খারাপ, সে জায়গাতে আমি fishing করতে যাই, মাছ মাগার আমার বসিতে খায় না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে একটা মাছ হিট করছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মাছটা দেখাইবা না, মাছ হিট করছো। এই যে
কি মাছ এটা?
কি মাছ গেলা জানে?
কই কি মাছ গেল?
ওই মেয়েটা হচ্ছে মেয়ে কাইলারা মাছ, কালবাউস। ওকে
মাছটাকে ধর, আমি নেটটা আনি। দুটো যাইবো গা। এই বসে রেখে তোরবো আর উপরে ধর।
নেট নেট নিয়ে আসো, নেট নিয়ে আসো।
টাকা টাকা মাই গেছে।
আরে বেড়া একটা জাহিদ, এবারে এদিক দিয়ে তাকা। বেড়া একটা যাবো, দূর রাখ, দূর রাখ, যাবো কোনটি, দুই হাতে দূর রাখ। হ্যাঁ ঠিক আছে।